আলাইকুম। আজকে আমরা তামাদি আইন উনিশশো আট অর্থাৎ লিমিট the limitation act উনিশশো আট সালের তামাদি আইনের আজকে তৃতীয় ক্লাস, অর্থাৎ তৃতীয় ক্লাসে আমরা ধারা আঠারো থেকে অবশিষ্ট পর্যন্ত যা আছে সবগুলো আমরা বিস্তারিত আলোচনা এবং বিশেষ করে অবজেক্টিভগুলো আমরা পড়ে নিব। তাহলে আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচনার বিষয়বস্তু চলে যাচ্ছি। তো আজকে আমাদের প্রথম ধারাটি হলো অর্থাৎ প্রতারণার ফলাফল, ইফেক্ট অফ ফ্রড। ধারা হলো আট আঠারো। অর্থাৎ আঠারো ধারা কি বলছে? প্রতারণার ফলাফল। অর্থাৎ যে ক্ষেত্রে কোনো ব্যক্তি একটি মামলা দায়ের বা আবেদন পেশ করে অধিকার হয়, কিন্তু প্রতারণা দ্বারা তাকে সে অধিকার বিষয় বা যে সত্যের উপর অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যে দলিল প্রয়োজন তা প্রতারণা করে তার কাছ থেকে গোপনে রাখা হয়েছে, সে সকল ক্ষেত্রে প্রতারণার জন্য দোষী ব্যক্তি বা তার সহযোগীর বিরুদ্ধে অথবা যে ব্যক্তি সরল বিশ্বাসে ও মূল্যের বিনিময়ে ভিন্ন অপর প্রকারে ওই দোষী ব্যক্তি দ্বারা সত্য দাবি করে তার বিরুদ্ধে ক্ষতিগ্রস্ত ব্যক্তি সর্বপ্রথম যেদিন প্রতারণার কথা জানতে পারে সেদিন হতে বা দলিল গোপন করা হয়ে থাকলে ক্ষতিগ্রস্ত ব্যক্তি সর্বপ্রথম যেদিন দলিলটি উপস্থাপন করতে সমর্থ হয় বা অন্য পক্ষকে তা উপস্থাপন করার জন্য বাধ্য করতে পারে সেদিন হতে মামলা দায়ের বা আবেদন দাখিলের জন্য নির্ধারিত তামাদি সময় হিসাব করতে হবে। ধারা হলো আঠারো। তাহলে এই ধারার যেই অবজেক্টিভগুলো রয়েছে, একটি মামলা প্রতারণামূলক দলিল সৃজনের অভিযোগে করা হলে উক্ত মামলার তামাদি মেয়াদ গণনা শুরু হবে বাদীর প্রতারণা সম্পর্কে জ্ঞাত হওয়ার দিন হতে, অর্থাৎ খ নম্বরে প্রতারণা সম্পর্কে জ্ঞাত হওয়ার দিন হতে। তামাদি আইনের কোন ধারায় তঞ্চকতা বা প্রতারণার কথা বলা হয়েছে? ধারা নম্বর আঠারো। মামলার কারণ উদ্ভব হওয়ার সাথে সাথে তামাদি মেয়াদ গণনা শুরু না হয় বিধান রয়েছে তামাদি আইনের আঠারো ধারায় ও ছয় ধারায়, অর্থাৎ ক ও খ উভয়ই রাইট, আঠারো এবং ছয়। তামাদি আইনের আঠারো ধারার বিষয়বস্তু কি? মূল মামলা ও দরখাস্ত। আঠারো ধারার বিষয়বস্তু বলতে বোঝাবে ডিক্রি বা আদেশের জারির দরখাস্ত।
প্রতারিত ব্যক্তির মামলার তামাদির মেয়াদ গণনা শুরু হবে সর্বপ্রথম যেদিন প্রতারণার কথা জানতে পারবে, গোপন রাখা দলিল যেদিন উপস্থাপন করতে পারবে, অপর পক্ষের কাছ থাকা দলিলটি হাজির করতে যেদিন বাধ্য করতে পারবে। অর্থাৎ তিনটি বিষয়। প্রতারণার ফলাফল সম্পর্কিত বিধানটি উল্লেখ আছে তামাদি আইনের আঠারো ধারায়। লিখিত প্রাপ্তি স্বীকারের ফলাফল ধারা হলো উনিশ, Effect of acknowledgement in writing ধারা উনিশ, লিখিত প্রাপ্তি স্বীকারের ফলাফল। অর্থাৎ লিখিত প্রাপ্তি স্বীকারের ফলাফলের যে শর্তগুলো আছে, তামাদি মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই প্রাপ্তি স্বীকার করতে হবে। কোনো সম্পত্তি বা অধিকার সম্পর্কে প্রাপ্তি স্বীকার করতে হবে। প্রাপ্তি স্বীকার লিখিত হবে। লিখিত প্রাপ্তি স্বীকার স্বাক্ষরিত হতে হবে সংশ্লিষ্ট পক্ষ কর্তৃক, যারা স্বীকৃতি প্রদান করতে পারেন। যে পক্ষ নিকট থেকে উক্ত সম্পত্তি বা অধিকার দাবি করা হচ্ছে সেই পক্ষ নিজে অথবা বা যার দ্বারা তিনি ওই সম্পত্তির স্বত্ব বা দায় প্রাপ্ত হয়েছেন সে লিখিত প্রাপ্তি স্বীকারের মাধ্যমে উক্ত সম্পত্তি বা অধিকার সম্পর্কে দায় স্বীকার করতে পারেন। তো এই এই আট উনিশ দ্বারা কিছু তথ্য কণিকা আছে। লিখিত প্রাপ্তি স্বীকারের তারিখবিহীন হলে লিখিত প্রাপ্তি স্বীকার সম্পর্কে মৌখিক সাক্ষ্য দেওয়া যায়। উনিশ দ্বারা প্রদত্ত লিখিত প্রাপ্তি স্বীকারের ফলাফল তামাদি মেয়াদ নতুনভাবে গণনা করা হবে। তো বন্ধুরা, উনিশ ধারার বিষয়বস্তু দুইটি, মূল মামলা এবং দরখাস্ত। তো লিখিত প্রাপ্তি স্বীকারের ফলাফল সম্পর্কিত বিধান তামাদি আইনের কত ধারায়? উনিশ ধারায়। লিখিত প্রাপ্তি স্বীকারের তারিখ উল্লেখ না থাকলে কোন ধরনের সাক্ষ্য দেওয়া যায়? মৌখিক সাক্ষ্য। উনিশ ধারায় প্রদত্ত লিখিত প্রাপ্তি স্বীকারের ফলাফল কি? তামাদি মেয়াদ নতুনভাবে গণনা হবে। উনিশ ধারার বিষয়বস্তু কি? অর্থাৎ মূল মামলা, আরেকটা হলো দরখাস্ত। তো বন্ধুরা, এই ছিল উনিশ ধারার কথা। তো এই পর্যায়ে আমরা চলে গেলাম বিশ ধারা, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ঋণ বা দেনা পরিশোধের ফলাফল ধারা হলো বিশ। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ঋণ বা দেনা পরিশোধ বা শোধ প্রদানের ফলাফল উক্ত অর্থ প্রদানের তারিখ থেকে নতুন করে তামাদি মেয়াদ গণনা শুরু হবে। তাহলে ঋণ বা দেনা পরিশোধের ফলাফল, ইফেক্ট অফ পেমেন্টস, বন্ধকি জমির ফসল পাবার রসিদের ফলাফল, অক্ষম ব্যক্তির প্রতিনিধি, ধারা হলো একুশ, agent of person under disability. অক্ষম ব্যক্তি প্রতিনিধি কেটা হবে? তামাদি আইনের উনিশ এবং বিশ ধারা তার পক্ষে ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি অর্থে অক্ষম ব্যক্তির ক্ষেত্রে তার আইনগত অভিভাবক, কমিটি বা ম্যানেজারকে বা অনুরূপ অভিভাবক, কমিটি বা ম্যানেজার কর্তৃক স্বীকৃত স্বাক্ষর করার বা অর্থ প্রদান করার জন্য ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিকে বোঝাবে। যৌথ চুক্তিকারী প্রবৃত্তির একজন কর্তৃক স্বীকৃতি বা অর্থ প্রদান। উপরোক্ত ধারাগুলোর কোনো বিধান বলে যৌথ চুক্তিকারী, অংশীদার, নির্বাহক এবং বন্ধক গ্রহীতার ভিতর একজন বা একাধিক জনের বা তাদের একজনের বা একাধিক জনের প্রতিনিধির স্বাক্ষরিত কোনো লিখিত স্বীকৃতির ফলে বা অর্থ দেওয়ার ফলে অপরজনকে কোনো দেনার জন্য দায়ী করা যাবে না। উপরোক্ত ধারাগুলোর উদ্দেশ্য হিন্দু আইনের আওতাধীন কোনো বিধান বা কোনো সম্পত্তিতে সীমিত শর্তে ক্ষমতাবান কোনো ব্যক্তি বা তার যথাবিহিত ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি কর্তৃক কোনো দায়ের সম্পর্কে স্বাক্ষরিত স্বীকৃতি বা অর্থ প্রদান ওই দায়ের পরবর্তী উত্তরাধিকার প্রতিকূলে বৈধ স্বীকৃতি বা অর্থ প্রদান হিসেবে পরিগণিত হবে। অক্ষম ব্যক্তির প্রতিনিধি কারা হতে পারেন? আইনগত অভিভাবক, দুই কমিটি বা ম্যানেজার, তিন অনুরূপ অভিভাবক বা কমিটি বা ম্যানেজার কর্তৃক স্বীকৃত ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি। তো বন্ধুরা, ধারা বাইশ, নতুন বাদী বা বিবাদীর পক্ষভুক্ত করার ফলাফল, effect of substituting or adding new plaintiff or defendant, ধারা বাইশ। ধারা বাইশে দুইটি বিষয় আছে। ধারা তেইশ, অবিরাম চুক্তিভঙ্গ বা অন্যায় করা, কন্টিনিউইং ব্রেচেস অ্যান্ড রংস। ধারা তেইশে তিনটি বিষয় রয়েছে। তারপরে ধারা চব্বিশ, বিশেষ ক্ষতির কারণ না হলে যে কাজের জন্য মামলা করা যায় না তার জন্য ক্ষতিপূরণের মামলা। এরপরে ধারা পঁচিশ, দলিলে উল্লিখিত সময় গণনা, Computation of time mentioned in instrument, ধারা পঁচিশ, দলিলে উল্লিখিত সময় গণনা। এর উদ্দেশ্য সাধনের জন্য যাবতীয় দলিল গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে প্রণীত হলে হবে বলে প্রণীত বলে বিবেচনা করা হবে।
তো আমরা এখন অবজেক্টিভে চলে যাব। জুটি চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের কোনো মামলায় যে ক্ষেত্রে কোনো সময়কাল নির্ধারিত নেই, সেক্ষেত্রে তামাদি মেয়াদ গণনা আরম্ভ হবে অস্বীকৃত বিষয় জানার তারিখ হতে, অনুচ্ছেদ একশো তেরো। বিচারাধীন মামলার কোনো পক্ষ স্থলাভিষিক্ত হলে তার ক্ষেত্রে ওই মামলাটি তখন দাখিল করা হয়েছে মর্মে ধরে নেওয়া হবে যখন যে সে স্থলাভিষিক্ত হয়, যখন সে স্থলাভিষিক্ত হয় স্থলাভিষিক্ত হয়। অবিরাম চুক্তিভঙ্গের ফলাফল কি? অবিরাম চুক্তিভঙ্গের ফলাফল হলো চুক্তিভঙ্গের প্রতি মুহূর্তেই নতুন করে তামাদি মেয়াদ গণনা শুরু। The limitation act উনিশশো আটের কোন ধারায় দলিলে বর্ণিত সময়ের হিসাব করার বিধান রয়েছে? পঁচিশ ধারায়। দলিলে উল্লিখিত সময় গণনা হয় গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে, এটা কোন ধারার বিধান? পঁচিশ। দেনা পরিশোধের ফলাফল কি? নতুন করে তামাদি গণনা। তামাদি আইনের একুশ ধারা অনুসারে কারা অক্ষম ব্যক্তির প্রতিনিধি? আইনগত অভিভাবক, কমিটি, ম্যানেজার, তিনজন। মামলার নতুন বাদী বা বিবাদী পক্ষভুক্ত করার ফলাফল তামাদি আইনের কোন ধারায় বর্ণিত? বাইশ ধারায়। যতবার চুক্তিভঙ্গ করবে ততবার নতুন করে তামাদি মেয়াদ গণনা শুরু হবে, এটা কোন ধারার বিধান? তেইশ ধারা। বন্ধুরা, দীর্ঘকালীন দখল বলে মালিকানা সত্ত্ব অর্জন, Acquisition of ownership by possession, ধারা ছাব্বিশ, সাতাইশ, আঠাশ। দীর্ঘকালীন দখল বলে মালিকানা সত্ত্ব অর্জন, acquisition of ownership by possession করার বিধান আলোচনা করা হয়েছে তামাদি আইনের ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ ধারা। প্রেসক্রিপশন বা দীর্ঘ দখলের মাধ্যমে সত্ত্ব অর্জন, প্রেসক্রিপশন প্রেসক্রিপশন বা দীর্ঘ দখলের মাধ্যমে সত্ত্ব অর্জন করা যায়। যেমন কোনো ব্যক্তির জমিতে শান্তিপূর্ণ ও নিরবিচ্ছিন্নভাবে বারো বছর দখল করলে দখলকারের অনুকূলে বিরুদ্ধজনিত সত্ত্বের উদ্ভব হয়, যা বিরুদ্ধ দখল বা অ্যাডভার্স পজেশন বলে। এই সংক্রান্ত বিধান তামাদি আইনের আঠাশ ধারায় আলোচনা করা হয়েছে। সুখাধিকার বা বর্তসত্ত্ব অধিকার, ইজমেন্ট রাইট, তামাদি আইনের দুই ধারায় সুখাধিকার সংজ্ঞা দেওয়া হয়েছে। এটা এক ধরনের অধিকার যার মাধ্যমে একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির জমি ব্যবহার বা ভোগ দখল করে। এই সংক্রান্ত বিধান তামাদি আইনের ছাব্বিশ এবং সাতাশ ধারায় আলোচনা করা হয়েছে। সুখাধিকার হচ্ছে এক ধরনের প্রেসক্রিপশন বা দীর্ঘ দখলের মাধ্যমে সত্ত্ব অর্জন। সুখাধিকার অর্জন, acquisition of rights to easement, ধারা হলো ছাব্বিশ। বর্তসত্ত্ব দাবি করে মামলা বিশ বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর দুই বছর মধ্যে মামলা করতে হয় বর্তসত্ত্ব অধিকার প্রতিষ্ঠা করতে হলে।
অন্য কোনো ব্যক্তির জীবন স্বত্ব বা তিন বছরের অধিক ভোগ দখল করে থাকলে ধারা হলো সাতাশ, অর্থাৎ exclusion in favour of river reversioner of servant tenement ধারা হলো সাতাশ। অর্থাৎ সুখাধিকার দাবি প্রতিষ্ঠার ক্ষেত্রে যার বিরুদ্ধে দাবি করা হয় সেই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির জীবন স্বত্ব বা তিন বছরের অধিক ভোগ দখল করে থাকলে তৃতীয় ব্যক্তির সেই জীবন স্বত্ব বা ভোগ দখল করার অধিকার মেয়াদ বিশ বছর থেকে বাদ যাবে। তথ্যকণিকা, সরকারি কোনো সম্পত্তিতে সুখাধিকার অর্জন করতে হলে নিরবিচ্ছিন্নভাবে ষাট বছর ভোগ দখল করতে হবে। মামলাতে যদি বিবাদী প্রমাণ করতে পারে যে বিশ বছরের মধ্যে সে বাধা দিয়েছিল, তাহলে মামলা খারিজ হবে। সম্পত্তির অধিকার বিলুপ্তি, Extinguishment of rights to property, ধারা হলো আঠাইশ, অর্থাৎ আঠাইশ ধারা সম্পত্তির অধিকার বিলুপ্তি। কোনো জমিতে অ্যাডভার্স পজিশন বা বারো বছর দখলে থাকলে উক্ত জমিতে যে স্বত্ব তৈরি হয় তাকে দখলি স্বত্ব বা পসেসরি টাইটেল বলা হয়। কোনো ব্যক্তি যদি অন্যের সম্পত্তি প্রকাশ্যভাবে মালিকের সামনে মালিকানা অস্বীকারপূর্বক বারো বছরের বেশি সময় দখল করে থাকে, তবে সেক্ষেত্রে দখলকারী স্বত্ব পাকা হয় এবং আসল মালিকানা স্বত্ব নষ্ট হয়। সরকারি সম্পত্তির ক্ষেত্রে বারো বছর স্থলে ষাট বছর হবে। তো ধারা আঠাইশ আঠাইশ ধারা এবং একশো বিয়াল্লিশ এবং একশো উনপঞ্চাশ অনুচ্ছেদ কোষ ধারা উনত্রিশ তামাদি আইন প্রযোজ্য হয় না। তামাদি আইন আঠারোশো বাহাত্তর সালে চুক্তি আইনের পঁচিশ ধারা প্রভাবিত করবে না। যে ক্ষেত্রে কোনো বিশেষ আইনে কোনো মামলা, আপিল বা দরখাস্তের জন্য এই আইনের প্রথম তফসিলে নির্ধারিত সময়ের চেয়ে ভিন্নতর মেয়াদের বিধান আছে, সেক্ষেত্রে এই আইনের ধারা তিনের বিধানগুলো একই রূপে প্রয়োগযোগ্য হবে যে এই ভিন্নতর সময় এই আইনের বিধান অনুসারে কোনো মামলা, আপিল বা আবেদনের তামাদি সময় গণনার লক্ষ্যে। কোনো বিধান বিবাহ বিচ্ছেদ আইন আঠারোশো উনষাট উনসত্তর দায়ের করার মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। চার, যেখানে আঠারোশো বিরাশি সালে ইজমেন্ট অ্যাক্ট আঠারোশো বিরাশি অনুসরণ করা হবে, সেক্ষেত্রে ছাব্বিশ, সাতাইশ এবং দুই ধারার সুখাধিকার সংজ্ঞা প্রযোজ্য হবে না। একজন বেসরকারি ব্যক্তি কর্তৃক বর্তসত্ত্ব ইজমেন্ট অধিকার অর্জনের ন্যূনতম সময়কাল হল বিশ বছর। সরকারের বিপক্ষে বিরুদ্ধে দখলজনিত সত্ত্বের দাবি প্রতিষ্ঠায় বাদীকে প্রমাণ করতে হবে তার নির্বিচ্ছিন্ন দখল, ষাট বছর। কোনো জলপথের বর্তসত্ত্ব অধিকার অর্জনের ক্ষেত্রে নিম্নে কোনটি প্রযোজ্য? নির্বিচ্ছিন্নভাবে, শান্তিপূর্ণভাবে ও অধিকার হিসেবে বিশ বছর ব্যবহার। সরকারি কোনো সম্পত্তি ছাড়া অন্য কোনো সম্পত্তিতে সুখাধিকার অর্জন করতে হলে উক্ত জমিতে এক নাগাড়ে কত বছর ধরে ভোগ করতে হবে? বিশ বছর। লিমিটেশন অ্যাক্ট উনিশশো আটের কোনো কিছু প্রযোজ্য হবে না চুক্তি আইন আঠারোশো বাহাত্তরের পঁচিশ ধারার ক্ষেত্রে। The limitation act উনিশশো আটের কত ধারা ইজমেন্ট সম্পর্কে বলা হয়েছে? ছাব্বিশ ধারায়। বাদী সরকার হলে দখল উদ্ধারের মামলা করার তামাদি ষাট বছর। The limitation act উনিশশো আটের আঠাইশ ধারা অনুযায়ী নির্দিষ্ট তামাদি সময়ের মধ্যে দখল পুনরুদ্ধারের জন্য মামলা না করলে সংশ্লিষ্ট সম্পত্তির অধিকার বিলুপ্তি হবে। বর্তসত্ত্ব অধিকারের সংজ্ঞা কত ধারায়? দুই ধারায়। বিশ বছর অতিবাহিত হওয়ার কত বছরের মধ্যে সত্য ঘোষণার মামলা করতে হবে? দুই বছর। বর্তসত্ত্ব অধিকারের মামলাতে বিবাদী প্রমাণ করতে পারে যে বিশ বছরের মধ্যে সে বাধা দিয়েছিল, তাহলে মামলা খারিজ হবে। সুখাধিকারের দাবি প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশ বছর থেকে বাদ যাবে অন্য কোনো ব্যক্তির জীবন সত্ত্ব অন্য কোনো ব্যক্তি কর্তৃক তিন বছরের বেশি ভোগ দখলের সময়। সম্পত্তিতে সম্পত্তির অধিকার বিলুপ্তির বিধানটি তামাদি আইনের কত ধারায় বর্ণিত? খ, আঠাইশ ধারায়। তামাদি আইনের প্রযোজ্য হয় না কোন ক্ষেত্রে? আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের পঁচিশ ধারার ক্ষেত্রে, বিবাহ বিচ্ছেদ আইন আঠারোশো উনসত্তর সালের বিধানের ক্ষেত্রে, আঠারোশো বিরাশি সালের সুখাধিকার আইনের ক্ষেত্রে। অর্থাৎ তিনটি আইন বা তিনটি বিষয়ের উপরে তামাদি আইন প্রযোজ্য হয় না। তো এই ছিল আমাদের তামাদি আইন এক থেকে বত্রিশ ধারার পর্যন্ত বা এক থেকে উনত্রিশ ধারা নিয়ে আলোচনা করেছি। তো আগামী ক্লাসে আমরা তামাদি আইনের যে প্রথম শিডিউল অর্থাৎ তফসিল একে যে বিষয়গুলো থাকবে ওটা নিয়ে আমরা আলোচনা করব। খোদা হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।